আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের হাতে রয়েছে একটি হুয়াওয়ে ব্র্যান্ডের ফোন, যে ফোনটির প্রবলেম হচ্ছে চার্জিং কানেক্ট করলে কোনো ধরনের চার্জ শো করে না। তো এই হচ্ছে মূলত এই ফোনটার সমস্যা। কিভাবে আপনি স্টেপ বাই স্টেপ এই ফোনগুলো ঠিক করবেন সেটা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে শিখতে চলেছি, খুঁটিনাটি সবগুলো বিষয়। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমত হচ্ছে আমরা চার্জিং কানেক্ট করেছি চালু অবস্থায়, এখন বন্ধ অবস্থায় কানেক্ট করতেছি। তো দেখতে পাচ্ছেন বন্ধ অবস্থায় কিন্তু চার্জিং শো করেছে এবং বন্ধ অবস্থায় চার্জ কত পার্সেন্ট আছে সেটাও কিন্তু আমাদের এই ফোনের মধ্যে শো করবে। দেখতে পাচ্ছেন এখানে 21% চার্জ শো করছে। আপনাদের বোঝানোর সুবিধার্থে এখন আমি আপনাদেরকে ডায়াগ্রামের আকারে কিছু খুঁটিনাটি বিষয় শেয়ার করব। তো এখন বিষয়টা হচ্ছে, যেহেতু আমাদের ফোনটা বন্ধ অবস্থায় চার্জ দিলে চার্জ শো করতেছে, কিন্তু চালু অবস্থায় চার্জ দিলে চার্জ শো করছে না, তো সেক্ষেত্রে আমাদের ফোনটির প্রথমে লজিক চেঞ্জ করে দেখতে হবে এবং ফোনের ব্যাটারি চেঞ্জ করে দেখতে হবে। লজিক কেন চেঞ্জ করব? কারণ হচ্ছে লজিকের মধ্যে যদি কোনো জায়গায় লুজ কানেকশন থাকে বা কোনো জায়গায় যদি হালকা পাতলা শর্টিং থাকে বা কোনো লাইন যদি লুজ কানেকশন থাকে বা মিসিং থাকে, সেক্ষেত্রে কিন্তু লজিক থেকে সমস্যাটা আসতে পারে। তো আপনি অবশ্যই এই ধরনের সমস্যা হলে প্রথম স্টেপ হচ্ছে ফোনের লজিকটা চেঞ্জ করবেন এবং লজিক চেঞ্জ করার পরেও যদি আমাদের সমাধান না হয় সেক্ষেত্রে আমরা ফোনের ব্যাটারিটা চেঞ্জ করব। কেন ব্যাটারি চেঞ্জ করব সেটা আপনাদেরকে একটু ডিসকাস করি। দেখেন এখানে ব্যাটারি কানেক্টরের মধ্যে হচ্ছে ডান পাশে কিন্তু গ্রাউন্ডের লাইন, মানে ব্যাটারি নেগেটিভ লাইন, এবং বাম পাশে হচ্ছে ব্যাটারি পজিটিভ লাইন, এই যে লাল কালার দেখতে পাচ্ছেন, খয়েরি কালার, এবং মাঝখানে দুইটা লাইন আছে, একটা হচ্ছে আইডি এবং আরেকটা হচ্ছে টিপি, যেগুলোকে বিএসআই লাইন নামেও আমরা চিনি। তো এই লাইনগুলো আসলে চার্জিং এর সাথে কি সম্পর্ক সেটা একটু বুঝাই। তো দেখেন এখানে অরেঞ্জ কালার লাইনটা এবং বেগুনি কালার লাইনটা আমরা যদি একটু লক্ষ্য করি, লাইনটা কিন্তু চার্জিং আইসির পাশ থেকে আসছে। তো এমন হতে পারে যে ফোনটা বন্ধ অবস্থায় সিগন্যাল দেখানো পসিবল হচ্ছে, কিন্তু চালু অবস্থায় এই বিএসআই লাইনে ঝামেলা থাকার কারণে কিন্তু চালু অবস্থায় চার্জ শো করছে না। তো যদি এই লাইন দুইটাও যদি মিসিং হয় কোনোভাবে, তাও কিন্তু আমাদের সমস্যা হতে পারে, অথবা আমাদের যদি ব্যাটারির ভিতরে যদি কোনো সমস্যা থাকে, গন্ডগোল থাকে, সেক্ষেত্রে এই সমস্যা হইতে পারে। তো সেক্ষেত্রে আমরা প্রথম অবস্থায় লজিক চেঞ্জ করার পর যদি না হয় সেক্ষেত্রে আমরা ব্যাটারি চেঞ্জ করে দেখব। ব্যাটারি চেঞ্জ করার পরেও যদি সমাধান না হয় সেক্ষেত্রে আমরা এইখান থেকে এই আইসিটা খোলার পর এই বল দুইটার মধ্যে যে লাইনটা আছে কিনা সেটা বাজার মোডে যদি বিপ আসে তাহলে হচ্ছে লাইনটা ঠিক আছে, আর যদি বিপ না আসে তাহলে বুঝতে হবে ঠিক নাই। তো এটা আমরা চেক করব। এই দুইটা লাইন চেক করার পরে পাশাপাশি হচ্ছে এখানকার যে কম্পোনেন্টগুলো আছে এগুলো আমরা চেক করব, কোনো ক্যাপাসিটারে শর্ট আছে কিনা বা কোনো কয়েল ঠিকঠাক আছে কিনা, সব কিছু চেক করব। এবং সব কিছু চেক করার পরও যদি সমাধান না হয় সেক্ষেত্রে আমরা আইসিটা পরিবর্তন করে দিব, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের ধাপ। এখন আমরা স্টেপ বাই স্টেপ কাজটা করি, দেখি আমাদের সমাধানটা কোন জায়গায় গিয়ে হয়। তো আমাদের লজিক চেঞ্জ করার পরও যদি সমাধান না হয় সেক্ষেত্রে আমাদের ব্যাটারি চেঞ্জ করে দেখতে হবে। তো আমরা ব্যাটারিটা চেঞ্জ করে দেখতেছি যে আমাদের প্রবলেম সলিউশন হয় কিনা। তো ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল না থাকার কারণে আমরা একটা ব্যাটারি মডিফাই করেছিলাম। যাই হোক, তো এখন আমরা চার্জিং অবস্থা দেখি আমাদের ফোনটাতে চার্জ শো করছে কিনা। দেখতে পাচ্ছেন চার্জ কিন্তু শো করছে না। আমরা আরেকটা চার্জার দিয়ে দেখি, এখানেও কিন্তু চার্জ শো করছে না। তো আমাদের নেক্সট ধাপে যেতে হবে। নেক্সট ধাপে আমরা ফোনটা সমাধান করব। তো আমাদের ফোনের চার্জিং সেকশন যেখানে রয়েছে সেই সেকশনে আমাদের কাজ করতে হবে। সেই সেকশনের প্রত্যেকটা কম্পোনেন্ট আমাদের মাপতে হবে, চেক করতে হবে এবং আমাদের বিএসআই যে লাইনগুলো আছে, আইডি এবং টিপি লাইন, সেই লাইনগুলো আমাদের টেস্ট করতে হবে। তো আমরা সর্বপ্রথম ফোনটা সেফলিভাবে খুলে নিব। এখন আমরা স্ট্যান্ডের মধ্যে আমাদের বোর্ডটা ফিটিং করে এখন আমরা এই টিনটা খুলতে হবে আমাদের। তো স্ট্যান্ডের সাথে ফিটিং করে তারপর যদি আপনি টিন খুলেন, খুব সহজেই কিন্তু টিন খুলতে পারবেন এবং চারদিকে হিট দিয়ে যে কোনো একদিক দিয়ে চারি দিতে হবে, যেটাকে ফেভার বলা হয়। তো এইভাবে আস্তে আস্তে করে টিনটা খুলে ফেলবেন। ওকে, তো এখন আমরা মাইক্রোস্কোপের মধ্যে দেখব যে আমাদের প্রবলেমটা কি এবং কোন জায়গা থেকে কিভাবে সমাধান করতে হবে। সর্বপ্রথম আমরা আশেপাশের কম্পোনেন্টগুলো ওয়াশ করে এবং আইসির নস পয়েন্টটা একটু মার্ক করে রাখবো যে আইসির যেই ডট পয়েন্টটা আছে সেটা কোন দিকে আছে, কারণ যখন আমি নতুন আইসিটা চেঞ্জ করব তখন কিন্তু এই ডট পয়েন্টটা কোন দিকে ছিল সেটা নিয়ে ঝামেলা হইতে পারে। তো আইসিটা খোলার আগে আমি একটু টেস্ট করি যে আমাদের এখানে আশেপাশে কোনো কম্পোনেন্ট শর্ট আছে কিনা বা কোনো কম্পোনেন্ট মিসিং আছে কিনা, সেটা টেস্ট করতে হবে প্রাথমিক অবস্থায়। তো টেস্ট করা হয়ে গেলে তারপর হচ্ছে আমাদের আইসিটা হিট করে আইসিটা আমরা খুলে ফেলবো। খোলার পর আমাদের বিএসআই লাইন যেগুলো আছে সেগুলো আমরা মাপবো। তো আগে আইসিটা খুলি। তো এখানে পর্যাপ্ত পরিমাণ 340-50-এর মধ্যে হিট দিলে খুলে ফেলবে আইসিটা। তো আইসি খোলার পর আমি এখানে একটু ঠান্ডা করে নিব লিকুইডের মাধ্যমে। ওকে, এখন আমরা যেহেতু ডায়াগ্রামের মধ্যে দেখেছিলাম ব্যাটারি কানেক্টরের পাশে কিন্তু আমাদের বিএসআই লাইনের শর্টকাট পয়েন্ট রয়েছে, সেই শর্টকাট পয়েন্টে একটা তার লাগাবো। তারটা লাগানো হচ্ছে কারণ হচ্ছে যে এই তারটা আমরা মাল্টিমিটার দিয়ে ধরতে আমাদের সুবিধা হবে। তো এখানে ডায়াগ্রামে যেইখানে লাইনটা দেয়া রয়েছে সেখানে লাইনটা বিপ আসে কিনা সেটা টেস্ট করব। দেখতে পাচ্ছেন এখানে বিপ আসতেছে। ওকে, তো আমাদের একটা লাইন কিন্তু বিপ আসতেছে, মানে এখান থেকে এখানে বিএসএল লাইনটা ঠিক আছে। এখন আমরা পরবর্তী আরেকটা যে বিএসএল লাইন আছে সেটার সাথে জাম্পার করে তারপর টেস্ট করে দেখব যে আমাদের লাইনটা ওকে আছে কিনা।
ডায়াগ্রামের মধ্যে যেই কয় নাম্বার বলের সাথে সম্পৃক্ত দেখা যাচ্ছে সেটা আমরা মাল্টিমিটার দিয়ে সেই বলের মধ্যে টেস্ট করব যে আমাদের বিপ আসে কিনা। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন বিপ আসতেছে। তো বন্ধুরা, এখানেও লাইনটা ওকে আছে। I mean আমাদের বিএসএ লাইনটা কোনো সমস্যা হয় নাই, বিএসএ লাইনটা আইসি থেকে কানেক্টর পর্যন্ত ঠিকঠাক আছে। এখন আমরা আইসির বলগুলো পরিষ্কার করে ফেলবো। যদি আপনার আইসি সমান করতে সমস্যা হয় তখন আপনি সোল্ডারিং উইক দিয়ে এইভাবে ঝাড়ু দিতে পারেন। তো এই ঝাড়ু থেরাপিটা খুবই কার্যকর, এভাবে কিন্তু খুব সহজে আপনি সমান করে নিতে পারবেন যে কোনো আইসির বল। এখন আমরা নতুন আইসি লাগিয়ে দিব এখানে। তো আমরা যেখানে নস পয়েন্টটা দাগ দিয়ে রেখেছিলাম সেই নস পয়েন্ট বরাবর আমরা আইসিটা এখানে বসাবো। ঠিকঠাকভাবে আইসি বসানোর পর আমরা হালকা একটু হিট দিব, হাওয়াটা কমিয়ে, কারণ বেশি হাওয়া দিলে কিন্তু আইসিটা উড়ে যেতে পারে। এজন্য হালকা একটু হিট দিয়ে হাওয়া কম দিয়ে তারপর হচ্ছে আইসিটা কোনো রকম বসিয়ে তারপর হচ্ছে হাওয়াটা বাড়িয়ে দিব এবং আমরা হিট প্রদান করব। এবং হিট মোটামুটি হয়ে গেলে একটু পেস্ট ইউজ করব। পেস্ট ইউজ করার পর তারপর আমরা একটু পর্যাপ্ত পরিমাণ হিট করব এবং আস্তে করে আইসিটা আমাদের একটু নাড়া দিয়ে দিতে হবে। এমনভাবে নাড়া দিব না যেন টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে যায়, তা কখনোই যেন না হয়। ওকে, আমরা একটু নাড়া দিয়ে দিয়েছি। এখন আমাদের আইসিটা প্রপারলিভাবে লেগেছে সেটাই আমরা বুঝতে পারলাম। এখন আমরা ফোনটা টেস্ট করব যে আমাদের প্রবলেমটা সলিউশন হয়েছে কিনা বা কিভাবে আমাদের প্রবলেম সলিউশন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে চার্জিং শো করছে, যেটা আগেও শো করতো, কিন্তু মেইন হচ্ছে আমাদের চালু অবস্থায় চার্জিং শো করতে হবে। তো আমরা ফোনটা চালু করে দেখবো যে আমাদের চার্জিং শো করে কিনা। ওকে, ফোনটা চালু হওয়ার অপেক্ষায় আছি আমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু চার্জিং শো করছে। তো এর মানে হচ্ছে আমাদের প্রবলেম সলিউশন হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আমরা প্রবলেম সলিউশন করব। আমরা একটু ব্যাটারি অপশনে গিয়ে দেখি, এখানে 15% চার্জ হচ্ছে দেখাচ্ছে। তো স্টেপ বাই স্টেপ আমরা যদি কাজ করি, যদি আপনারা আমাদের সাথে থাকেন এবং আমরাও আপনাদের যদি সাথে থাকি, ইনশাল্লাহ সবসময় সাথে থাকবো এবং আপনারাও আমাদের সাপোর্ট করবেন বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।